একটি কাগজে লেখা বাতে হাইয়াস বাহম ও সোহাদায় করবলা আসলে সোহাদায় কারবলার ঘটনাগুলো আমাদের প্রত্যেকে জানা দরকার যাদের রক্তের বিনিময় ইসলামের পাওয়ার বেড়ে গেছে যাদের রক্তের বিনিময় আসলে দিন আমাদের নাজাতের উচিলা হবে খাতুনে জন্নাত ফাতে মতো জাহারা হাসরের ময়দানে ইমাম হুসাইনের মাথাটা হাতে নিয়ে আল্লাহর আরো সের কিনারে যায় কাঁদবে আমার কলিজার টুকরা হুসাইনের মাথা আমার বাবার উন্মতের জন্য হুসাইন এইভাবে জীবন দিয়েছে এর বিনিময় আমার বাবার উন্মতের তুমি মাফ করে দাও আল্লাহ রাবুল আলমিন ওই জমিনে ঘোষণা দিবেন আর বন্ধুদের মতই দেখে মাফ করে দিবেন আল্লাহ রক্তের বিনিময় উম্মতের निजात উম্মতের মুক্তি এই সমস্ত ঘটনাগুলো উম্মতের জানা দরকার আছে কিনা বলুন তো আসলে কারবালার ঘটনার মূল কারণ হলো উম্মতের মুক্তি আর নবী আরাবের এইরকম রাত্রে নবীজি পাহাড়ের পুরো পাহাড় পার হইয়া যেখানে সচরাচর মানুষ যায় না ওইরকম নিরিবিলি বাবলা কাটার জংলার চিপাই শেষ দায়িত্ব পরে আমার নবী কান্দে উন্নতি উন্নতি বলিয়া চোখের পানিতে জমিন বাসতেছে রাত্র শেষ হয়ে যায় ফজরের আজান পরে গেল জামাতের সময় হয়ে গেল মসজিদের নবীতে মুসল্লিরা অপেক্ষায় রাসুল কোথায় জামাতের ইমামতি করবে কে খবর পাঠাইলেন হুজরাই মা আয়সা সিদ্দকা বলেন রাসুল তো হুজরাই নাই মসজিদের নবীতে পাবেন ভিতর থেকে খবর আসলো মসজিদের নবীত থেকে মা আয়সা গো রাসুল মসজিদে নাই হুজরায় কিন্তু হুজরাইও নাই মসজিদের নবীতেও নাই সাহাবিরা পাগল হয়ে গেছে পাগল হয়ে দেখো না এই নবীর পাগল না হইয়া নামাজ না তুমি কি জানো না এই নবী যদি না হইতো নামাজ বলতে ছিলাম মা এসা শুদ্ধতা বলেন না রে নবী হুজরাই নাই মসজিদের নবমী থেকে মুসল্লিরা কেমন নবী মসজিদে নাই আর একেবারে পাগল পাগল হয়ে যায় কোথার আমার রসুল কোথা আবু বকুর কান্দে আল্লাহর বন্ধু আমি আবু বকুর কে তো দিন ভুলতে পারেন না আমি না হিজরতের সাথে ছিলাম আমি তো আপনার সুখের সাথে দুঃখের সাথে গো আর সাথী রাতের সাথী দিনের সাথী আমি তো সব জায়গার সাথী আজকে আমি আবু বকরকে ফেলে আপনি নবী কোথায় বিদায় হয়ে গেলেন আমাকে ছাড়া আপনি কেমনে থাকবেন কেমনে চলে গেলেন আমার নবী বিজির হবে হাবতারা সুরে পার দয়া করে দেখা দিয়ে দূর করো জ্বালা আইরে দয়া করে

পারি না সকাল থেকে বেরিয়ে গেলাম আমার নবীর তালাশে সাহাবিরা বেরিয়ে গেল যে যেদিক দিয়ে সুযোগ পাই বেরিয়ে গেল কিন্তু আমার নবী সব ছেড়ে দিয়ে শেষদাই পড়ে বলুন না কার জন্য কান্দে আমি মদিনার ঘরে ঘরে গেলাম যাইয়া দেখি নবী নাই খবর শুধে গো মদিনার মহিলারা কেউ চুলায় আগুন না মহিলারা একজন আরেকজনকে ডেকে কেটে কে বলেন খবর পাইছনি রাসুলের বলে খবর পাওয়া যায় না রান্নাবাড়ি কার জন্য করবি খায় কি করবি চলাগে রাসুলের খবর নিয়ে আসি এমন বাচ্চাওয়ালা মহিলারা বলেন আমাদের কুলের বাচ্চাগুলো সাইমা 7 মাস বয়স স্তনের মধ্যে দুধ খাওয়াইতে চাইলে বাচ্চাগুলো স্তনে মুখ লাগায় না মায়ের মুখির দিকে তাকায় যোখের পানি ছারে কষ্ট করলে খাস না বাবাবা দুধ খা ঘুমাও দুধ খা আরাম করো শান্তি পাও এবারে কি বলতে মা ডাকতে থাকে সন্তানের আরে বুঝিছি টুট কি বলতে চাও দুধ বুঝি খাবে না কেন খাবে না বুঝিছি বাচ্চারা বুঝাইতে চাই মা রাসুলের খবর গন্ধ দিবা গো আমরা বাচ্চারা ও স্তনে মুখ লাগাইব না এইভাবে তিন দিন পার হয়ে যায় তিন দিন পার হয়ে যায় বিকালবেলা তিন দিন শেষ হয়ে যাবে আবু বকর উমর আমার আপনার নবীর তালা সে ঘুরতেছে কোথাও খুঁজে পায় না পাহাড়ের গুহার পাহাড়ের চিপায় বাংলা কাটার জঙ্গলের ভিতরে শেষ দায়ী পরে বলুন তিন দিন পর্যন্ত নবী কার জন্য কান্দে

তোরা এইভাবে আঘাত করতেছ রাখালেরা বলেন আপনার নাম কি আমার নাম আবু বকর আপনার সঙ্গে কে আমার ভাই ওমর ও আবু বকর ওমর আজকে তিন দিন হয়ে গেল গো আবু বকর ওমর একটা মানুষ চাঁদের মতো সুন্দর চেহারা লইয়া একটু সামনে যাইয়া দেখো সেজদায় পড়ে রে ওমতি ওমতি বলে কাঁদে ওই লোকটার

যাহরে দেখে তা কই আমরা মুকি দুম্বা গামবে আবার রাসূলের আর কেউ না চল আমরা রাসূলের সম্মানে যাই যাইয়া দেখি আবু বকর বলেন আমরা যাইয়া দেখি এখনো আল্লাহর बंदी সেজদাই পড়ে ইবতি ইবতি বলে খাবে উম্মতের গো কেব দেই নবীরে বুইলা রইলা আজকে যারা এই নবীরে মায়াই নবীর আদরের নাতি হুসাইনের মায়াই আবু বুকুর পাশে দৌড়াইয়া যাইয়া দাঁড়াইয়া ডাকতেছে ইয়ারাসুলাল্লাহ আমি আবু বকুরিকেছি রো আমি আবু বকর আমি আপনার হিজরতের সাথী আমি না আপনার রাত্রের সাথী দিনের সাথী লাম আপনাকে কষ্ট দিতে রাজি ছিলাম না আমি সেই আবু বকর আপনার পাশে হাজির উঠুন মাথা ওঠান হুজুর মাথা উঠান আমার নবী কান্দে উম্মতি উম্মতি বলিয়া আবু বকর বলেন আল্লাহর নবী গো আমি আবু বকর কে বলে গেলেন উম্মতের মায় আই জানার কানতে হবে না আপনার উম্মত নিয়ে আশুরের জমিনে যদি বিপদে পড়ে যান আপনার উম্মতের মুক্তির জন্য আমি আবু বকরের तमाम जिंदगीর নাকি আপনার উম্মতেরে দান করে দিলাম

আপনার মাথার পাশে দাঁড়াইয়া কথা দিলাম ওই দিন থেকে আজ পর্যন্তই আমি উমর যত নাকি কামাইলাম আপনি মাথা উঠান আপনার উন্মতের জন্য দান করে দিলাম আমার নবী মাথা উঠায় না এখনো আপনার আমার মায়াই নবী কান্দে আবু বকর জিগাই কিভাবে কিভাবে আমি তো বুঝতে পারতেছি না আবু বকর বলেন কিভাবে নেওয়া যায় হঠাৎ করে ওমর বলে ফেললেন ও ভাই আবু বকর আমি একটা ঘটনা বলতে পারি আমার নবীকে মদিনায় নেওয়ার জন্য এই ঘটনা ফিট করলে নেওয়া যাবে কি ঘটনা এ আমি ওমর একদিন দেখেছি মসজিদের নববী নবী বসা ছিলেন হজরতে ইমাম হাসাইন আর ইমাম হুসাই দুই ভাই ছোট ছোট দৌড়াইয়া মসজিদে নবীর বারিন্দাই ঢুকলে নবীজির গলায় ধরে দুই গালে চুমাইয়া ডাকতেছে নানা গো ও নানা আমরা দুই ভাই রে ঘোড়া কিনা দিবেন আমার নবী বলেন ও হুসাইন আর হাসাইন পয়সা নাই গোড়া থেকে কিনবো নানা

যে দুই নাতির খুশি করার জন্য একবার মসজিদে নবমীর দক্ষিণ দিকে যায় আবার উত্তর দিকে যাই হুসাইন হাসাইন দুই ভাই বড় খুশি হাসাইন বলে ফেললেন নানা গো মদিনার ঘোরাগুলি সুন্দর করে ডাক দিতে শুনেছি তুমি একটা ডাক শোনাও না গো নানা আমি অমর শুনেছি দুই নাতিকে খুশি করার জন্য Oh. Ah. সেই হুসাইন যদি না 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 আমার বিশ্বাস নবী মাথা উঠাইবে দুইজন লম্বা ঘটনা সংক্ষিপ্ত করে দিলাম ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা দুইজনে বাড়ির দিকে রওনা হলেন মদিনার দিকে রওনা হলেন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা নড়াইয়া কাঁদে আর ডাকে আবু বকর গো ওমর গো আমার রাসুলের খবর পাইছো মদিনার কারো চোখে কারো মুখে আনন্দের কোন কথা ছিল না সকলের চোখে কান্না সকলের মুখে দুঃখ আর বেদনা না এমন বিমদিন পশু পাখিরা পর্যন্ত আমার নবীর ব্যথা এ বেদিত মাঠে ঘাটের ছেলেরা খেলাধুলা বদ্ধ করে দৌড়ে বাড়িতে যায় আর খেলিস না রে আবার রাসূলের ঘবর পাওয়া যায় না যতক্ষণ পর্যন্ত রসোলের খবর না হবে রে আর কোনোদিন খেলারে মাঠে যাব না

সাইনুল দুই ভাইকে কে দেখে খা তুই জান্নাত فاطمه زهরা পাছে পাখির মতো দৌরাইয়া উইরা উইরা দিতেছে জায়ে দেখে এখনো তোমার আমার নবী সেজদাই পড় গো বতি উম্মতি বলে কাটতে উম্মতের রে এই নবীর জ্ঞানে বুইলা गेला গো যে জান্নাত فاطمه তো জাহরা বাবার চোখের পানি থেকে সহ্য করতে পারে না তুমি যে পাশে দাঁড়াইয়া বাবা গো দুনিয়ার সবাইরে বলতে পারবো বাবা আমি ফাতেমার তো বলার কথা ছিল না তুমি যে কোথাও গেলে আমি ফাতেমার কাছ থেকে বিদায় নিয়ে যাইতা আবার কোথাও থেকে আসলে আমি ফাতেমার কাছে আয়েশা হাজিরা দিতা বাবা গো এই ফাতেমা রে কেন নবী লাগলা গো বাবা বুঝিসি উম্মতের বেথায় বুঝি কান্দো বাবা মাথা উঠাও আর কানতে হবে না আমি ফাতেমা কথা দিলাম তোমার উম্মতের জন্য আমি فاطمهর तमाम जिंदगीর নেকি দান করে দিলাম আর নবী فاطمهর কথাই ও উম্মতে ব্যথা বলতে পারে না فاطمه

কামড়ার মায়া তুমি কেমনে ছেড়ে দিলা এমনি সময় খা তুমি জান্নাত ফাতেমাতু জাহারা ডাকে বলো আমার বাবার এরাই আমি ফাতে মামো দিনাই যাব না বুঝেছি আমার বাবার কেমনে নেওয়া যাবে গো আর বাবার কান্না সইতে পারি না মা আমি আমার কলিজা টুকরা হাসাই আর কলিজার টুকরা হুসাইন গে আমার বাবার উন্মতের নাজাতের জন্য কোরবানি করে দিল মেয়ের দোয়া কবুল হয় কিনা বলুন আপনাদের এদিকে হয় সব জায়গাতে হয় যদি মা মুসলমান না হিন্দু যদি হয় তবু মায়ের দোয়া সন্তানের জন্য কি হয় তার বাস্তব ঈশ্বরচন্দ্রের ঘটনা ঈশ্বরচন্দ্রের মা চিঠি লিখছে চিঠির উপরে লেখা ছিল মায়ের ডাক বাবা চন্দ্র যেখানে ডাকটা কার ঘুমাই আপনারা কার ডাক মায়ের ডাক এখনো এই ইতিহাস আছে মায়ের ডাক চিঠি গিয়ে পড়ছে রাত্র গভীর কিন্তু এত বাতাস ঘূর্ণিঝড় তুফান বৃষ্টি মানুষ ঘর থেকে বাহির হইতে পারে না কিন্তু হিন্দু লেখাটা মায়ের মায়ের। ডাক। কিন্তু আমি নদী পার হইতে হবে কর্ণকরি নদীর মতো জট তুফান নৌকানায় কি দিয়ে পার হবে কিন্তু তার একটাই সম্বল মায়ের ডাক লাফ মেরে নদীর মধ্যে পড়ে গেলেন জট তুফানের মধ্যে বড় বড় ঢেউ সাঁতরাইয়া নদীর পার এসে পৌঁছে গেলেন সন্তোপ কল্লাপ বৃষ্টির চট্টুফানের মধ্যে মায়ের ঘরের দরজায় আওয়াজ দিলেন কোন শব্দ নাই শুধু আওয়াজ দিলে মা তো বুঝে পেলছে আমার পাগল সরাক মা গরুদি ঘরের ভিতরে থেকে একটা চিৎকার মেরে ডাক মারলেন কে রে বাবা ঈশ্বরচন্দ্র তুমি কি ঈশ্বরচন্দ্র বাহির থেকে বললেন আমি তোমার ছেলে দরজাটা খুলে দিলেন মা এত বড় তো পানি বৃষ্টি বাদল কিভাবে আসনি মা কিছুক্ষণ পেয়েছি মায়ের ডাক কেউ আমাকে থামাইয়া রাখতে পারে না নদী সাঁতাই আসলাম মা বলেন কি কর পাগ জ্বর বৃষ্টি মানলাম না তোমায় ডাকে তোমার ঘরের দরজায় হাজির হয়ে গেলাম মা সঙ্গে সঙ্গে দোয়া করলেন ও আকাশের মালিক প্রভু হ্যাঁ আকাশের মালিক শুধু আমার ঈশ্বরচন্দ্র আমি মায়ের ডাকে এইভাবে দৌড়িয়া চলে আসলো নদী সাঁত্রাইয়া জ্বর বৃষ্টি ছেড়ে দিয়ে জ্বর বৃষ্টি মানলো না জর বৃষ্টি আটকে রাখতে পারলো না এইভাবে চলে আসলো আমি মা হইয়া দোয়া করে দিলাম প্রভু গ আমার ঈশ্বরচন্দ্রকে তুমি বিদ্যার সাগর বানাইয়া দা Obrigado.